মুন্সিগঞ্জের বিভিন্ন আলু জমিতে ছড়িয়ে পড়েছে রোগবালাই। বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ একসাথে সংমিশ্রণ করে জমিতে স্প্রে করেও ঠেকানো যাচ্ছে না এই সমস্ত রোগ।
আগে যে ওই যে ডাইথেন দিত, মানে রিডোমিল দিত, সেগুলা এটা রিডোমিল।
এটা এটা রিডোমিল, এই যে এটা রিডোমিল। হ্যাঁ, আর
সরজমিনে টঙ্গিবাড়ি ও সিরাজদিখান উপজেলার বিভিন্ন কৃষিজমি ঘুরে দেখা যায় ওই সমস্ত জমিগুলোতে নাভিধসা, কাণ্ডপচা রোগ দেখা দিয়েছে। কৃষক এই সমস্ত জমিকে এই রোগবালাই হতে রক্ষা করার জন্য দামি দামি ব্র্যান্ডের ওষুধ কিনে জমিতে স্প্রে করছে, কিন্তু ওই দামি দামি ব্র্যান্ডের ওষুধ কোনো কাজে আসছে না, ছড়িয়ে পড়ছে রোগবালাই। এতে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন কৃষক।
এটা দিতেছে যে ইয়ে থেকে, এটা কি কয়,
মানে অনেক পদের ওষুধ মিলাই দিতেছেন না?
বিভিন্ন পথের ওষুধ মিলাই জিলাই দিতেছি, রোগ তো যাইতেছে না, শসা রোগটাই বেশি।
না, এই এ, ফসল
ফসলে আলুর পরে ধান হয়, ভুট্টা বানলে ভুট্টাও হয়।
মুন্সিগঞ্জের আলু চাষিরা এবার অধিক মূল্যে জমি জমা নিয়ে বেশি দামে সার ও আলু বীজ ক্রয় করে যখন জমিতে আলু আবাদ করে লাভের আশায় স্বপ্ন দেখছিল, তখন নাভিদশা, পাতা ও কাণ্ডপচা এই ধরনের রোগবালাই ছড়িয়ে পড়ায় কৃষকদের মধ্যে হতাশা বিরাজ করছে। কৃষক নিজের আলু জমিকে রক্ষা করার জন্য বিভিন্ন দোকানে দোকানে ছুটে যাচ্ছেন, বিভিন্ন দামি ব্র্যান্ডের ওষুধ কিনে এনে জমিতে স্প্রে করছেন, তারপরেও ছাড়ছে না রোগবালাই। এদিকে আলুর মূল্য দিনে দিনেই কমছে, এতেও বিরাজ করছে কৃষকের মনে চরম হতাশা। এবার বাড়তি ব্যয়ের পরে কৃষক যখন আলু উৎপাদনে লাভবান হওয়ার স্বপ্ন দেখছে, তখন দাম তাদের অনেকটাই দুঃস্বপ্নের দিকে ঠেলে দিচ্ছে। এবার শুধু তারা চালান পেলেই সন্তুষ্ট বলে জানিয়েছেন কতিপয় চাষি।
হ্যাঁ, ওই যে আবার লগে বোতলও আছে।
এরপরও বেরাম।
এরপর বেড়া।
আচ্ছা।